যুবক কাঁদে আর কয়, তাকায় দেখি মুহূর্তের মধ্যে আমার বাচ্চার শরীরের উপর, মাথার উপর দিয়ে গাড়ির চাক্কাটা চলে গেছে, আমার ছেলেটার চক্ষুগুলো বের হয়ে গেছে, আমার বিবিরে গাড়িটা চাক্কার নিচে টেনে টেনে নিয়ে যায়। এরে পর্দার মা, গত এক সপ্তাহ আগের ভিডিওটা কি দেখেন নাই? ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের মধ্যে দলেশ্বরী টোল প্লাজায় আপনাদের মতো একজন মহিলা স্বামীর হুন্ডার পেছনে করে ঢাকায় আসতেছিল। হঠাৎ করে স্বামী টোলটা বের করে টোল পরিশোধ করবে, এমন সময় হুন্ডার সামনে থেকে ছোট্ট বাচ্চাটা বলে, আব্বু আজকে টোলটা আমারে দিতে দেন। এই কথা বলতে বলতে টাকা বের করতে করতে হঠাৎ যুবকটা টাকা দেখে কোত্থেকে জনি দানবের মতো একটা বাস, ব্যাপারী পরিবহনের একটা গাড়ি আইসা কি যেন করে দিল। যুবক কাঁদে আর কয়, তাকায় দেখি মুহূর্তের মধ্যে আমার বাচ্চার শরীরের উপর, মাথার উপর দিয়ে গাড়ির চাক্কাটা চলে গেছে, আমার ছেলেটার চক্ষুগুলো বের হয়ে গেছে, আমার বিবিরে গাড়িটা চাক্কার নিচে টেনে টেনে নিয়ে যায়। এরে পর্দার মা, ওই মহিলা তো জানতো না স্বামীর গুন্ডাই করে যাবার পথে রাস্তায় দাঁড়ায় থাকা অবস্থায় মারা যাবে। যদি জানতো কোনোদিনও গুন্ডাই চড়ত না। এরে যুবক, ওই প্রাইভেট কারের মধ্যে পাঁচটা মানুষ মারা গেল। প্রতিদিন রোড অ্যাক্সিডেন্টে কত মানুষ মারা যায়, আগুনে পুড়ে কত মানুষ মারা যায়। তোমার আমার কবরের ডাক কবে চলে আসে কেউ বলতে পারে না। পায়ে হাত রেখে বলি, এই কোরআনটা শিখে নাও। কোরআন যদি না শিখো পরকালে মুক্তি পাওয়া যাবে না। হাসরের কঠিন ময়দানে মানুষ বড় ভয়ঙ্কর অবস্থায় উঠবে। নেকা আমল নিয়ে কেউ কবরে যেতে বা কেউ নেকা আমলের বিনিময়ে জান্নাতে যেতে পারবে না। আমার নবী আমাদের মতো গুনাহগার। এ যুবক, তাকায় দেখ, তোর মতো গুনাহগার কে আর কেউ আসেনি। ও যুবক, আমি যদি আমার চোখের দিকে তাকাই, তাকায় দেখি আমার চোখে শুধু গুনার গুনাহ।
এরে পর্দার আম্মা জানে রে মুরব্বী বাবা, আমি চক্ষু দিয়া কত নাফরমানি করেছি, হাত দিয়া কত নাফরমানি করলাম, এই জবান দিয়া কত মানুষে গালি দিলাম, কষ্ট দিলাম। আরে যুবক, আমার মতো নাফরমান আর কেউ নাই। এতগুলো নাফরমানি নিয়ে কেমনে মাওলার জান্নাতে যাব? হ্যাঁ, আমার নবী সুপারিশ করলে আমরা জান্নাতে যেতে পারব। আমার আল্লাহ কয়, হাসরের ময়দানে আমার তোমার নবীর সুপারিশ করার অনুমতি দেওয়া হবে। সব মানুষগুলো যখন ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে, আমার নবী তখন উম্মতি উম্মতি বলে সেজদায় পড়ে কাঁদবে রে। এমন সময় আল্লাহ বলবেন, এ আমার হাবিব, দুনিয়াতে আপনি কম কাঁদেন নাই, আজকে হাসরে আপনারে আর কাঁদাবো না রে নবী। আজকে আপনি আমার কাছে যা চাবেন তা পাবেন, আজকে আপনি যা সুপারিশ করবেন সব সুপারিশ কবুল করা হবে। আমার নবী কয়, আল্লাহ উম্মত রে জাহান্নাম থেকে বাঁচাও। এরে যুবক, এরে পর্দার মা, এরে মুরব্বী বাবারা, আমার নবী সেজদায় পড়ে থাকতে থাকতে গুনাহগাররা কিন্তু জাহান্নামে হাজার হাজার বছর কিন্তু পুড়া ফেলবে। এ যুবক, আর কতকাল গুনাহ করলে গুনার স্বাদ মিটবে? আর কত গান শুনলে তোমার গান শোনার স্বাদ মিটবে, মজা মিটবে? তুমি কি দেখো না কত যুবক কানে হেডফোন দিয়া মারা যায়? এ যুবক, মোবাইলে আর কতকাল গুনাহ করলে তোমার স্বাদ মিটবে? হতে পারে আজকে রাতেই তোমার বিদায়। এরে যুবক, আর কত বেপর্দায় চললে, আর কত বেগানা নারীর চেহারা দেখলে তোমার বেগানা নারীর চেহারা দেখার স্বাদ মিটবে? এরে সুদখোর অনেক হয়েছে, আর না। এমনও তো হতে পারে এই মাহফিলটা কারো জীবনের শেষ মাহফিল। এমনও তো হতে পারে কালকে এমন সময় আমাদের কেউ না কেউ কবরে চলে যেতে পারে। এরে বাবা, ওই হাসরের ময়দানে কি নিয়ে দাঁড়াবি? নবীর শাফাআত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আমার আল্লাহ নবীরে একটা লিস্টি দিবেন আর বলবেন, ও নবী, আপনি অমুক অমুক অমুকের ছেলে অমুককে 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 জান্নাতে নিয়ে আসেন। আমার নবী জান্নাতে জাহান্নামের কিনারায় গিয়া বলবেন, উম্মত, আমি নবী চলে এসেছি, আয়, আয়, ও উম্মত, সুপারিশ করে জান্নাতে নিব। একবার কিছু সংখ্যক উম্মত আসবে, আমার নবীজি দেখবে আবার আল্লাহ আর একটা লিস্টি দিছে। দ্বিতীয়বার আবার আমার নবী কিছু উম্মতরে সুপারিশ করে জাহান্নাম থেকে উঠায় হাউজে কাউসারের পানি দিয়া গোসল করায় আমার নবী জান্নাতে নিয়ে আসবে। আবার আল্লাহর একটা লিস্টি দিবে। তৃতীয়বার কিছু সংখ্যক গুনাহগার উম্মতরে নবী আইসা বলবে, আর জাহান্নামে পোড়া লাগবে না, আমি নবী চলে এসেছি, আয় আয় আয়, আমি নবী তোরে জান্নাতে নিয়ে যাব। আরে যুবক, তোমার চেহারার দাড়ি তো নবীর মতো না, তোমার লেবাসটা নবীর মতো না। আমার নবী হালাল খেয়েছে, তুমি হালাল খাও না। আমার নবী পর্দা করেছে, তুমি পর্দা করো না। বলো নবী তোমারে কেমনে সাফাত করবে? এবার আল্লাহ জিজ্ঞাসা করবে, ও নবী, জাহান্নামে কি আর কেউ বাকি আছে নাকি? আমার নবী তখন একটা কথা বলবে, যুবক কান লাগায় শুনো কথাটা। এ মুরব্বী বাবা, আমার নবী আল্লাহরে বলবে, আল্লাহ, ইল্লা মান আবাসাউল কোরআন, ও আল্লাহ, আমি যখন উম্মতরে জাহান্নাম থেকে আনতে গেছিলাম, তখন আমি জাহান্নামের গেটে কোরআনে দাঁড়ানো পাইছি। ও আল্লাহ, আপনার কোরআন আমারে কয়, ও নবী, আপনি আপনার উম্মতরে জান্নাতে নেন, ঠিক আছে, তবে আপনার যে উম্মত আমি কোরআন মানে নাই, আপনার যে উম্মত আমার কোরআনের তেলাওয়াত করে নাই, আমি কোরআনের কথা ছিল মিথ্যা বলবা না, আপনার উম্মত মিথ্যা বলেছে। আমার কোরআনে লেখা ছিল সুদ খাবা না, আপনার উম্মত সুদ খেয়েছে। ও নবী, আপনার এমন উম্মত জাহান্নাম যায় আছে, জীবনে জন্ম নেওয়ার পর থেকে মরণ পর্যন্ত কোনোদিন একটা পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করে নাই। এমন কপাল পোড়া আমার আপনার সমাজে আছে না নাই? এরে বাজান, আমার নবী আল্লাহরে বলবে, আল্লাহ, কিছু সংখ্যক উম্মতরে আমি আনতে চাইছি, কোরআন বাধা দিছে, কোরআন বলছে এদেরকে নেওয়া যাবে না, কারণ এরা দুনিয়াতে কোরআন পড়ে নাই, কোরআন মানে নাই। এরে উম্মত, জাহান্নামে গুনার কারণে যাবার পর আমার নবী শাফাআত করে নিয়ে যাবে।
তবে যারা কোরআন মানে না, কোরআন যাদের বিপক্ষে দাঁড়াবে তাদেরকে নবী নিবে না, ওদের কিন্তু জাহান্নামেই থাকা লাগবে। এজন্য পায়ে হাত রেখে বলি, কোরআনটা শিখো। কোরআন যতদিন শিখতে পারবা না, চেষ্টা করে যাও, চেষ্টা করলে আল্লাহ তোমারে মাফ করে দিবে। আর এই যে কোরআনের মাদ্রাসার দিকে খেয়াল করো, হাজী ইসমাইল সাহেবের বাড়িতে কত সুন্দর কোরআনের প্রতিষ্ঠান। আপনাদের ছেলেদেরকে মেয়েদেরকে কোরআন শিখায়, যেন কাল হাসরের ময়দানে আপনাদের ছেলে মেয়েগুলো মা বাবারে সুপারিশ করে জান্নাতে নিতে পারে। এই মাদ্রাসার দিকে খেয়াল করবেন, কোরআনটা শিখবেন, না পারলে এই মাদ্রাসার সহযোগিতা করবেন। আমার নবী ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, হয়তোবা কোরআনের আলেম আও কুরআলিমান আও মুতাআল্লিমান, অথবা কোরআনের আলেমদের ছাত্র হয়ে যাও, আও মুহিব্বান, অথবা আলেমদেরকে মোহাব্বত করো, অথবা আলেমদেরকে সাহায্য সহযোগিতা করো। ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম নাম্বার হইও না, কোরআনের বিরোধিতা কইরো না, আলেম উলামার বিরোধিতা কইরো না, মাদ্রাসার বিরোধিতা করলে জাহান্নাম ছাড়া উপায় নাই। এরে বাবা, রাত অনেক দীর্ঘ হয়ে গেছে, শীতটাও অনেক বেশি পড়ে গেছে। এরে বাবা, দীর্ঘ সময় বয়ান শুনে ফজর না পড়লে বয়ানের লাভ নাই। দীর্ঘ সময় বয়ান শুনে যদি আমলে না আনতে পারো, এই দীর্ঘ বয়ানের কোনো লাভ নাই। পায়ে হাত রেখে আবারও বলি, কোরআনটা শিখে যাও। আর কোরআন না শিখলে যেই জাহান্নামে পড়বা, ওই জাহান্নামের আযাব কিন্তু কেউ সহ্য করতে পারবা না। ওই কবরে যাবার পর আযাবের ফেরেশতারা লাঠি নিয়ে আসবে, সাপগুলো সা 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 করে ঢুকবে, আর ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলে উঠবে। আমার নবী বলেন, যে কোরআন শিখবে, ইজা ওজিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসি, এই কোরআনটা তার মাথার কিনারায় দাঁড়ায় থাকবে আর ডেকে বলবে, এই ফেরেশতা আযাব দিতে কেন আসছো, আমারে কি চিনো না?
ফেরেশতা বলবে, তুমি তো আল্লাহর কালাম। কোরআন ডেকে বলবে, ও প্রতিদিন সকাল বিকাল কোরআন তেলাওয়াত করত, ওর ছেলেটারে কোরআন শিখাইছে, কোরআনের মাদ্রাসারে মোহাব্বত করেছে। না না না, আমি কোরআনের পাহারাদার হয়ে গেলাম, কবরে ও আরামে ঘুমাবে, ওরে আযাব দিতে আমি দিব না। এরে বাবা, আমার নবী হাদিসে কয়, প্রতিদিন ইশার নামাজের পরে যদি কোনো বান্দা সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই সূরাটা তেলাওয়াত করে কবরে যেতে পারে, এই সূরাটা কবরে একটা সবুজ পাখি হইয়া তার পাশে বসে থাকবে। যখনই কোনো ফেরেশতা আযাব দিতে আসবে, বলবে দূরে সরে যাও, আমি পাহারাদার বসে আছি। আল্লাহরে ডাইকা বলবে, হাসরের মালিক, তোমার এই বান্দারে জাহান্নামে দিবা, অনেক গুনাহ করেছে আমি জানি, কিন্তু প্রতিদিন এশার নামাজের পরে সূরা মুলক তেলাওয়াত করেছে। তুমি যদি এই বান্দারে জাহান্নামে দিতে চাও, তাহলে আমারে তোমার কোরআন থেকে মুছে দাও। আল্লাহ বলবে, আমি তোরে মুছে দিতে পারি না, কারণ তুই তো আমার কথা, তুই তো আমার কোরআন। সূরা মুলক বলবে, আল্লাহ তাইলে তোমার বান্দারে জান্নাতে দিয়া দাও। আল্লাহ বলবে, যা, কোরআন তোর কথায় আমার বান্দারে মাফ করে দিল। এজন্য পায়ে হাত রেখে বলি, কোরআন শিখো। আমার নবী কয়, এই দুনিয়ার মানুষ তো জান্নাত খুঁজে। আমার নবী কয়, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার তালিল কোরআন। পাঁচ শ্রেণীর মানুষ এমন আছে যাদেরকে পবিত্র কোরআনের বদলতে, যাদেরকে কাল হাসরের ময়দানে জান্নাতে তালাশ করবে। অমুক এলাকার কমর আলী এলাকার অমুকের ছেলে অমুক কই, আসো আসো, আমি জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছি। জান্নাত কেন ডাকবে? আমার নবী কয়, এক নম্বরে তালিল কোরআন, যারা দুনিয়াতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে জান্নাত এদেরকে ডাকবে। এ বাজান, ওই জাহান্নামের আযাব সহ্য করতে পারবা না। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পড়ে, পায়ে লাগলে পা পড়ে, জাহান্নামের আগুন এক জায়গায় লাগলে পুরো শরীর জ্বলে যায়। ওরে দুনিয়ার আগুনে পড়ে মানুষ মারা যায়, ওখানে আর কেউ মারা যাবে না। ওরে এমন পানি পানি বলে চিল্লাবে, আল্লাহ বলবে ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন। গরম রক্ত গন্ধযুক্ত পুষ ছাড়া কোনো খানা নাই। ওই গরম রক্ত গন্ধযুক্ত পুষ যখন পেয়ালাটা মুখের কাছে আনবে, চেহারার চামড়াগুলো খসে খসে পড়ে যাবে, কলিজা নাড়ি বুড়ি পায়খানার রাস্তা দিয়া বের হয়ে যাবে। ও বাবা, ওই জাহান্নামের আযাব কেউ সহ্য করতে পারবা না। এজন্যই কোরআনটারে আপন বানাও। কোরআন যাদের আপন হবে তাদের কবরে হাসরে মিজানে পুলসিরাতে কোনো ভয় নাই। এত সময় বয়ান শুনে যারা কোরআনটা পড়তে চান, হুজুর আমি কোরআন শিখব, আমি কোরআন তেলাওয়াত করব, আমার ছেলেটারে কোরআন পড়াবো, আমার মেয়েটারে কোরআন পড়াবো, এমন যাদের যাদের তওবার খাঁটি নিয়ত আছে, তওবার খাঁটি নিয়তে দুইটা হাত উঁচু করে একটু আমার মাওলারে দেখা দাও। আয় আল্লাহ, তাকাইয়া দেখো এই যে কমর আলী এলাকায়, আয় আল্লাহ হাজী ইসমাইল সাহেব হোসেনের বাড়ির পাশে তোমার বান্দারে এত সময় বয়ান শুনে তওবা করতেছে, কোরআন পড়বে নিয়ত করতেছে। সবাই কোরআন তেলাওয়াত করব, কোরআন শিখব। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে কোরআন শিখার জন্য তৌফিক দান করেন, মোহাব্বতে বলেন না আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, তাকাইয়া দেখো মুহাম্মাদিয়া ইসলামী আরবিক একাডেমি হাজী ইসমাইল সাহেবের বাড়ির মাদ্রাসায়, আয় আল্লাহ, মাহফিলের মধ্যে তোমার বান্দারা এত সময় বয়ান শুনেছে, কোনো মানুষ উঠানামা করে নাই। আল্লাহ, এটা তোমার কোরআনের মহাব্বতের মালিক। আমার কোন যোগ্যতায় মানুষগুলো কথা শুনে নাই, তোমার কোরআনের কথা, এজন্য কোরআনের কথাগুলো তোমার বান্দারা শুনেছে। আল্লাহ, আমার কাছে দেওয়ার মতো কিছুই নাই, তোমার কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নাও, আজকের মাহফিল কবুল করে নাও, এলাকার হেদায়েতের জরিয়া বানাইয়া দাও। ও দয়ার মালিক, সবাইরে কোরআন শিখার তৌফিক দিয়া দাও। মাদ্রাসার যা যা দরকার যাবতীয় আজাদ গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। আয় আল্লাহ, মাদ্রাসার মোহতামিম সাহেব মাওলানা রিফাত সাহেব, আয় আল্লাহ, মাদ্রাসাটা নিয়ে অনেক স্বপ্ন দেখেন, কত সুন্দর করে সাজালো গোছালো। আয় আল্লাহ, মাদ্রাসা নিয়ে যার যে স্বপ্ন, আপনি স্বপ্নকে বাস্তবায়ন করে দেন, তার মেহনতের মধ্যে বরকত দেন। এখানে যেই মা বাবাগুলা তাদের বাচ্চাদেরকে আশা করে দিয়েছে, একটা বাচ্চারেও ফিরাইয়া দিয়েন না, প্রত্যেকটা বাচ্চাকে হাফেজ আলেম বানায়া দেন। আয় আল্লাহ, মাদ্রাসায় যারা বিভিন্ন সময় দান সদকা করে, পরামর্শ দেয়, জায়গা দিছে, বিশেষ করে হাজী ইসমাইল সাহেব, আয় আল্লাহ ঘর বাড়ির ব্যবস্থা করেছে। এরকম আরো যারা যারা এ মাদ্রাসাকে ভালোবাসে, সহযোগিতা করে, সবার সহযোগিতা কবুল করে নেন। সবার মা বাবার কবরের আযাবগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে খেদমত করে জান্নাত কামানোর তৌফিক দেন। ও দয়ার মালিক, হাজী ইসমাইল সাহেবের মুরব্বী যারা কবরে, সবার কবরের আযাবগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, তার পারিবারিক জীবনে শান্তি দান করে দেন, তার দিলের আশাগুলো পূরণ করিয়া দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের সবার মরণে কালেমা নসিব করে দিয়েন। আল্লাহ সবাইরে কমপক্ষে এমন একটা ছেলে দেন, যেই ছেলেটা আমার জানাজার সামনে দিয়ে দাঁড়াইতে পারে। আয় আল্লাহ, এলাকার প্রবাসীদের সেখানে ভালো রাখে। যেই ছেলেগুলো এবার হাফেজ হলো, পাগড়ি নিল, পুরস্কার নিল, এদেরকে দেশ ও জাতির খেদমতের জন্য কবুল করে নেন আল্লাহ। জানি না এখানে কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আল্লাহ, মা আমারে পেটে নিয়ে খাইতে পারে নাই, ঘুমাইতেও পারে নাই। রাতের বেলা মায়ের পেটে হাঁটু দিয়া গুতা দিছি, মা লাফ দিয়া শোয়া থেকে বসে গেছে, আবারও লাত্তি দিছি পেটে, আমার মা লাফ দিয়া দাঁড়ায় গেছে। আবারও লাথি দিছি পেটে, আমার মা হাঁটাহাঁটি শুরু করেছে। একটা রাত মারে ঘুমাইতে দেই না। আল্লাহ জানি না ওই মা জানি কার নাই, ওই বাবা জানি কার নাই, সবার মা বাবার কবরের আযাব মাফ করে দাও আল্লাহ। যারা যারা দোয়া চেয়েছে সবার দোয়া কবুল করে নাও আল্লাহ। আবারও বলি, এ মাদ্রাসা কবুল করে নাও, দিন দিন তারা কি উন্নতি দান করে দাও আল্লাহ। অভাব অনটন দূর করে দাও, সবার আয় রোজগারে বরকত বাড়ায় দাও, ঋণ মুক্তির ব্যবস্থা করে দাও, মরণে জবানে কালেমাটা নসিব করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين وبرحمتك يا أرحم الراحمين.